3 বছর 2 মাস হয়ে গেল আমার আকামা নেই। প্রতিদিন এক ভয় নিয়ে ঘুম থেকে উঠি আর দুশ্চিন্তা নিয়ে ঘুমাতে যাই। যদিও প্রতিদিন ঘুম আসে না। মা ফোনে কাঁদতে কাঁদতে বলে, বাবা দেশে আয়, তোকে কত বছর দেখি না। কিন্তু মা কি করে বুঝবে দেশে গিয়ে খাওয়ার মতো অবস্থা নেই। তিনবার খাবারের নিশ্চয়তা নেই এই প্রবাসে। আমি যে এখনও টিকে আছি সেটা অলৌকিক কিছু। এখানে আমি একটি কনস্ট্রাকশনের কাজে ডিউটি করি। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ করি। কাজ শেষে ক্লান্ত হয়ে রুমে যাই। সবসময় একটা দুশ্চিন্তা ঘুরপাক খায়, যদি কোনো দিন পুলিশ আমায় ধরে ফেলে তাহলে আমি বাংলাদেশে গিয়ে কি করব। প্রতিদিন রাস্তায় বের হলে মনে হয় আজই বুঝি আমার শেষ দিন। আকামাহীন জীবন মানে শুধু ভয় নয়, আতঙ্ক আর বেঁচে থাকার লড়াই এই প্রবাসে। কেউ বুঝবে না যার বৈধ কাগজ নেই তার জীবনের প্রতিটি মুহূর্ত কতটা অস্থিরতায় কাটে। 3 বছর আগে এক দালালের পাল্লায় পড়ে আসছিলাম সৌদি আরব। বলছিল সব ক্লিয়ার, 2 মাসেই আকামা পাইবা। কিন্তু সেই 2 মাস এখনো 3 বছর 2 মাস হয়ে গেল, সেই দালাল এখনো ফোন ধরে না। মাঝে মাঝে মনে হয় ভুল করছিলাম আমার সিদ্ধান্ত নিয়ে, কিন্তু দেশে থাকার মতো অবস্থা ছিল না তখন। মাকে বলি না আসল সত্যিটা, শুধু বলি ভালো আছি মা, একটু কষ্ট হচ্ছে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। মায়ের কান্না চাপা পড়ে যায় আমার মিথ্যা আশ্বাসের আড়ালে। তো নাহিদ ভাই এই গল্পটা আমারে পাঠিয়েছিলেন। তো শেষে আর কিছু কথা লিখছি। এই গল্প শুধু নাহিদের না, হাজারো প্রবাসীর, যারা দালালের খপ্পরে পড়ে আকামা ছাড়াই এই প্রবাসে বছরের পর বছর দিন পার করে দিচ্ছে, শুধু তারাই বুঝে যে এই প্রবাসের কষ্টগুলা কি। মন চায় বাংলাদেশে যাইতে, কিন্তু যাইতে পারি না। সরকার ও প্রবাসীদের অনুরোধ করে বলতেছি, এদের অবশ্যই একটি ব্যবস্থা করা উচিত। সরকার ও প্রবাসীর সংস্থার উচিত দালালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এবং আকামাহীন প্রবাসীদের পুনর্বাসনের কার্যকর পদক্ষেপ নেওয়া। কারণ একজন প্রবাসীর কান্না শুধু তার একার না, পুরো পরিবারের হাহাকার। দেখেন, আমরা শুধু প্রবাসীদের টাকার জন্য পাগল, রেমিটেন্সের জন্য পাগল, কিন্তু এইখানে যে গল্পটা যে লিখে পাঠাইছে, তার জীবনে যে এরকম ঘটনা, এটা কিন্তু অনেকেই জানে না, অনেকেই বলতেও পারবে না। এটা সে নিজের ভিতরে লুকিয়ে না রাখতে পেরে এভাবে পাঠাইছে। তো আমি যেটা এটা থেকে শিক্ষা পাইলাম যে এই প্রবাসে অনেক প্রবাসী না খেয়ে থাকে, অনেক প্রবাসীর কাজ নেই। আমাদের এই সৌদি আরবে আমাদের বাংলাদেশের দূতাবাস আছে, তাদের অবশ্যই একটা না একটা ব্যবস্থা নেওয়া উচিত এদের ব্যাপারে। কিন্তু তারা কি করতেছে আমি জানি না। এবং হাজারো প্রবাসীর যে কাজের ব্যবস্থা নাই, রাস্তায় ঘুমাইতেছে, তারপরে আপনার কিস্তি না দিতে পারে অনেক প্রবাসী, এই প্রবাসী এমন আছে মৃত্যুবরণ করছে, ঠিক আছে, পরিবারের চাপে। তো এদের অবশ্যই একটা ব্যবস্থা করা উচিত। তো যারা আছেন, যারা ভালো জায়গাতে আছেন, যারা প্রবাসী কল্যাণে কাজ করতেছেন, আশা করি তারা একটা ব্যবস্থা করবেন। আর যাদের আশেপাশে কাজ দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই এইসব বেকার প্রবাসীদের একটি কাজে লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একটু চেষ্টা করি, তাহলে আমাদের দেশটা, আমাদের প্রবাসীরা একটু ভালো থাকতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এরকম প্রবাসে আর কারোর সাথে না হয়।